রাইজার।
এটা রাইজার।
জি, সিঁড়িগুলি আপনার এই যে বারো আটচল্লিশের সিঁড়ি, এক সিঁড়িতে পুরোটা কভার।
আচ্ছা, এই যে সিঁড়িগুলো আছে এরকম,
রাইজার আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, কালো দিতে পারেন, এই কালার দিতে পারেন, তারপরে সাদার মধ্যেও আছে।
এই যে দেখেন, এই যে রাইজার, ঠিক আছে, সাদার মধ্যেও আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো। তা আপনাদের এখানে যে এত মাল, এত সাইজের, অর্ধেক দামে নাকি পাওয়া যায়?
অর্ধেক দামে, একদম অর্ধেক দামে, অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে। কোন কোন কোম্পানির মাল আছে?
আমাদের কাছে ডিবিএল আর শেলটেকের মাল আছে।
ডিবিএল এবং শেলটেকের।
জি, আজকে আমি সিঁড়ি দেখাবো, দেখেন বারো আটচল্লিশ, একদম বারো আটচল্লিশের সিঁড়ি, এক সিঁড়িতে পুরোটা কভার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আজকে কোন সাইজের মালটা দেখবো? হ্যাঁ, বারো আটচল্লিশের। এটা তো একদম ফ্রেশ ভাই, একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ।
দেখেন এই যে ব্ল্যাক কালারের যারা নাকি সিঁড়ির, এটারে কি বলে, ধাপ না? এই যে, এই যে দেখেন, এই যে রাইজার, ঠিক আছে, সাদার মধ্যেও আছে না?
যে এটা হচ্ছে ধাপ, এই যে রাইজার আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, কালো দিতে পারেন, এই কালার দিতে পারেন, তারপরে সাদার মধ্যেও আছে। জি, এই সাদার মধ্যে কালো ধাপ দিয়ে সাদা রাইজার দিলে সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয়।
হ্যাঁ, অনেক সুন্দর হয়। আমার কাছে তো এগুলো অনেক ভালো লাগতেছে। এগুলো কত করে ভাই, কত করে দিচ্ছেন?
মাত্র একশো দশ টাকা, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, বিশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো দশ থেকে একশো বিশ টাকা। এই যে এইখানে আছে, এই যে দেখেন পুরো আগুন। এগুলোর কি বলে, ধাপ না রাইজার?
এটা রাইজার।
এটা রাইজার।
জি, সিঁড়িগুলি আপনার এই যে।
আচ্ছা, এই যে সিঁড়িগুলো আছে এরকম, এটা হচ্ছে কত বাই কত?
জি, তারপরে আমরা কিন্তু বিভিন্ন, আমরা যদি চব্বিশ আটচল্লিশ টাইলস যদি পছন্দ হয়, যদি কোনো কাস্টমার বলে যে আমি এই কালারের মধ্যে সিঁড়ি বানাবো, সিঁড়ি দিব, আমরা কিন্তু এরকমভাবে সেম কাটিংয়ে আমরা সিঁড়ি বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই সেম কাটিং করে দিতে পারবেন না?
জি, কিন্তু প্রাইসটা যে একটু বাইরে যাবে আর কি।
প্রাইসটা একটু বাড়বে। দেখেন এখানে একটা ব্ল্যাক দেখলাম, এই যে এখানে একটা হচ্ছে সাদা।
এগুলি কিন্তু আমরা বানানো সিঁড়ি।
এগুলো হচ্ছে বানানো না?
জি,
আচ্ছা, দেখেন এই যে এই পাশে আছে একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। সিঁড়ির টাইলস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম টোটালি স্পেশাল। যে দোকান থেকে এগুলো কিনতে গেলে কত করে পড়বে ভাই দোকানে?
দোকানে দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আমরা দিতেছি একশো দশ টাকা, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, per square ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো।
দুইশো বিশ টাকা। আর এখানে কত টাকা? একশো দশ থেকে একশো বিশ টাকা। আবার আসলে কিছুটা সম্মান করবেন, কমাবেন। আচ্ছা দেখেন এই যে এইখানে, এইখানেও আছে, এগুলো কি, এগুলো কি রাইজার না?
অনেক অনেক এটি রাইজার।
এই যে দেখেন,
এগুলো যদি কোনো কাস্টমার বলে যে আমি এই কালারের মধ্যে সিঁড়ি বানাবো, আমরা এই কালারের মধ্যে সেম সিঁড়ি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই কালারের মধ্যে সেম সিঁড়ি বানিয়ে দিতে পারবেন।
জি, চব্বিশ আটচল্লিশের মধ্যে আমরা সিঁড়ি বানিয়ে দিতে পারি, বত্রিশ বত্রিশের মধ্যে সিঁড়ি বানিয়ে দিতে পারবো, কিন্তু রেটটা যায় একটু বাইরে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, রেটটা একটু বাড়বো না?
এটা আলোচনা সাপেক্ষে বাড়ানো যাবে।
আচ্ছা দেখেন, আমরা আজকে সিঁড়ির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, মাথা নষ্ট।
হিউজ পরিমাণ সিঁড়ি আছে,
এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ঠিক আছে।
বারো আটচল্লিশ হান্ড্রেড পার্সেন্ট একদম একদম ফ্রেশ।
এগুলো হচ্ছে বারো আটচল্লিশ। যারা নাকি একটা টাইলস দিয়ে পুরো একটা সিঁড়ি কভার করতে চান,
এই যে এই কোনাটাতে এখানে একটা ভাঙা নাই একদম।
একটাও ভাঙে নাই, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, হ্যাঁ, এটা একটু টান দেন না লিটন ভাই, উপরে এটা একটু টান দেন, শক্তি খরচ হবে।
এই যে একটা কালার,
আমরা একদম কড়কড়া রোদের মধ্যে ভাই কাজ করতেছি। দেখেন এগুলো কি সবই পাথর বডি নাকি?
পাথর বডি, পাথর বডি, বারো বারো আটচল্লিশ, বারো আটচল্লিশ, একশো দশ টাকা, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
সবই পাথর বডি। একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়। আচ্ছা এই যে একটা আছে দেখেন, পুরো পাথরের মতন কড়কড়া, ভাই কি বলে, এত সস্তায়।
এই যে হিউজ হিউজ।
তারপরে এই যে দেখেন, এই যে এইখানে একটা দেখাচ্ছি, হ্যাঁ, মাত্র এই যে এইখানে আছে সিঁড়ির টাইলস, ঠিক আছে,
তারপরে যদি কোনো কাস্টমার এই যে আমাদের কাছে চব্বিশ আটচল্লিশ আছে, চব্বিশ আটচল্লিশের কাটিং করে আমরা বারো আটচল্লিশ সিঁড়ি বানাই দিতে পারবো।
চব্বিশ আটচল্লিশ। এই যে দেখেন চব্বিশ আটচল্লিশের সিঁড়ি করে দিতে পারবেন।
জি, যদি কোনো কাস্টমার এইসব কালারের মধ্যে সিঁড়ি করতে চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ আছে। আচ্ছা, তো আমরা দর্শক বন্ধুরা আজকে ভিডিওর শেষ পর্যায়ে নিয়ে আসছি, সেটা হচ্ছে যে খুব শর্ট ভিডিও করি আমরা এগুলো।
আমাদের
তো যারা নাকি সিঁড়ির টাইলসগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসার ঠিকানা কি?
আমাদের এখানে আসতে হলে Savar Ashulia Baipail unique bus stand, ইউনিক বাস স্ট্যান্ডে এসে বললে হবে সততা টাইলস কোম্পানি দোকানটা কোনটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো।
আচ্ছা, ওকে। এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেওয়ার ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাওয়ার ব্যবস্থা আছে। এই যে একটা গাড়ি এখন চলে যাবে মাগুরা, হ্যাঁ আরও গাড়ি সকালে চলে গেছে, আবার আনলোড হইতেছে একটা গাড়ি।
এই যেটা না? আচ্ছা, আনলোড হচ্ছে, আনলোড হয়, লোড হয়।
প্রতিদিনই চার পাঁচটা গাড়ি ইনশাল্লাহ আনলোড হইতেছে, আবার লোড হইতেছে।